আমার হরিপদ বাবু, হরিপদ বাবু প্রশ্ন হচ্ছে লাবলুর আগে আর কেউ ইসলাম বুঝে নাই? এক নাম্বার পয়েন্ট।
হ্যাঁ, প্রশ্নটা বলেন।
হরিপদ বাবু কি শুনতে পাচ্ছেন?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
হরিপদ বাবু, লাবলু সাহেবের আগে কি পৃথিবীতে কেউ ইসলাম বুঝে নাই?
লাবলু সাহেবের আগে ইসলাম বুঝবে না কেন? ইসলাম তো চোদ্দশো বছর পুরান, এই ইসলাম পঁচিশটা জেনারেশন পার হয়ে
আমি আপনাকে প্রশ্ন করিনি লাবলু সাহেব, চুপ।
আচ্ছা আচ্ছা, ভাই দাঁড়ান দাঁড়ান।
গেছে।
হ্যাঁ সে তো বুঝেছে, বুঝবে না কেন, সেটা তো
হ্যাঁ
আমি আপনাকে প্রশ্ন করিনি লাবলু সাহেব, আমি আমার অনুজের সাথে কথা বলছি, মাঝখানে কথা বলবেন না।
স্বাভাবিক। হ্যাঁ সোলারিন্দা বলেন, আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ
এটা আপনি ঠিক বলেছেন যে ওনার পূর্বে কেউ ইসলাম বুঝে নাই, বুঝেছে, অবশ্যই বুঝেছে, বুঝবে না।
হ্যাঁ, ওনার বয়স ফিফটি, ওনার বয়স ফিফটি আনুমানিক ধরে নিলাম ফর্টি ফাইভ ফিফটি।
হুম,
তো তার জন্ম হয়তো উনিশশো পঁচাত্তরে, উনিশশো আশিতে, কিন্তু ইসলাম এসেছে দেড় হাজার বছরের কাছাকাছি সময়, চোদ্দশো পঞ্চাশ ষাট, হ্যাঁ সাড়ে চোদ্দশো বছর আগে।
চোদ্দশো বছর, চোদ্দ, হ্যাঁ সাড়ে চোদ্দশো বছর।
হ্যাঁ, এখন কথা হচ্ছে কোরআনটা কার উপরে নাজিল হয়েছে?
মোহাম্মদ।
মোহাম্মদের উপরে। এই বিষয়ে কারো দ্বিমত নাই। কোরআনটা নাজিল যখন হয়েছে, ওই নাজিল হওয়ার পর রাশিদুল সাহেব একটু মিউট করে রাখেন, ওখান থেকে প্রচুর আওয়াজ আসে।
হ্যাঁ, হ্যাঁ, আমি শহরের মধ্যে তো, এখানে যাতায়াত সামনে রাস্তা,
আপনি মিউট করে রাখেন, মিউট করে রাখেন, মিউট করলে আওয়াজগুলো এখানে আসবে না আর, এটা বলছি।
কিন্তু মিউট করলে তো আমি আপনার কথাটা শুনতে পারবো না।
কে বললো অদ্ভুত, কে এটা?
আরে মিউট করলে আপনি শুনতে পারবেন, বলতে পারবেন না।
হ্যালো
আরে ভাই দাঁড়ান, সোলারিন্দা আমি ওনাকে মিউট করে দিচ্ছি।
হ্যালো,
না, ওনাকে মিউট করার অপশন পাচ্ছি না।
মিউট করলে আপনার শব্দগুলো আমার এখানে আসবে না, আপনি আমাদের সব কথা শুনতে পাবেন। এতটুকু কি জ্ঞানটা নাই? অদ্ভুত।
আপনি নিজেকে মিউট করছেন, আমাদেরকে না।
ও আচ্ছা, বলেন বলেন ভাই।
মিউট করে দেন, মিউটটা করে দেন।
আপনি ফোন মিউট করেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে নয়েজ গুলো আসবে না, মানে ডিস্টারবেন্স হবে না সাউন্ডে।
হ্যাঁ, আমি এই জন্য ওনাকে মেসেজ করে বলেছিলাম যে রাতের বেলা আমি বসবো, দিনের বেলা শহরের মধ্যে দোকানে থাকি তো।
তা এখন চুপ থাকেন না, এখন তো আমি আপনাকে কিছু বলি নাই, তো এখন মিউট করে রাখেন, শেষ।
এখন মিউট করেন, মিউট করলে তো আলোচনাটা আপনি শুনতে পাবেন, আপনি শুনতে পাবেন, আপনার কথাগুলো আমরা শুনতে পাবো না।
এই নয়ন, এই এদিকে আসো তো, মিউট মিউট
মিউট করতে পারে না।
মিউট করে রাখতে বলছি। মিউট করে রাখলে পরে কি শব্দ শোনা যাবে বা আমার শব্দ তারা শুনতে পারবে?
ভাই আপনি আপনি এক কাজ করেন, আপনি তো ফোনের তলায় দেখুন বাঁদিকে দ্বিতীয় নাম্বার বাটনটা, ফোনের তলায় বাঁদিকে দ্বিতীয় নাম্বার বাটনটা টিপ দিন, তাহলে আপনি সব শুনতে পাবেন আমাদের কথা।
হ্যাঁ, আচ্ছা
আপনার মিউট ফিউট বুঝতে হবে না অত।
আচ্ছা,
আপনি বাঁদিকে তো ফোনের তলায় বাঁদিকে দ্বিতীয় নাম্বার বাটনটা টিপ দিন।
দ্বিতীয় নম্বর বাটন এটা, তাই তো?
না না, এই দ্বিতীয় নাম্বার বাটন এটা।
হুম হ্যাঁ, আনিম ভাই, আনিম ভাই এবং হরিপদ বাবু দুজনকে আমি বলছি যে নাবি মোহাম্মদ যখন আসেন তখন তিনি তার উপরে কোরআনটা নাজিল হতো এবং কিভাবে আমরা কোরআনটা অ্যাপ্লাই করব, অর্থাৎ মুসলিমরা কোরআনটা কিভাবে অ্যাপ্লাই করবে বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কিভাবে অ্যাপ্লাই করব সেটা তিনি সাহাবায়ে কেরামকে দেখিয়ে দিতেন।
হ্যাঁ, এইবার ঠিক আছে। সোলারিন দা কন্টিনিউ করেন।
সাহাবায়ে কেরাম সেগুলো মনে রাখতো এবং অসংখ্য সাহাবায়ে কেরাম সেগুলো ছোট ছোট কিতাবে, ছোট ছোট ওই সময়ের মানে পুস্তিকা বলা হয়, ছোট ছোট পুস্তিকায় সেগুলো লিপিবদ্ধ করত সাহাবায়ে কেরাম। ওই সময় নবী মুহাম্মদের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম সেগুলো লিপিবদ্ধ করত। এইভাবে নবী মুহাম্মদকে যখন প্রশ্ন করেছিল যে হ্যাঁ আমরা কি আপনার এই আদেশগুলো নিষেধগুলো কি লিখে রাখবো, তিনি বলেন হ্যাঁ তোমরা এবার লিখে রাখতে পারো। ওরা লিখে রাখতো, সাহাবায়ে কেরাম লিখে রাখতো। এরপরে নবী মুহাম্মদের মৃত্যু হয়। নবী মুহাম্মদের মৃত্যু থেকে শুরু করে প্রায় পঁচিশ থেকে উনত্রিশ বছর কোনো বর্তমান যে কোরআনটা দেখে এরকম কোনো কোরআন ছিল না। সবাই কোরআনটা মুখস্থ রাখতো, কারো কাছে অংশবিশেষ ছিল, কারো কাছে এই আয়াত, কারো কাছে সেই আয়াত, কারো কাছে ওই সূরা, কারো কাছে সেই সূরা, একত্রিত কেউ ছিল না। প্রায় দুই যুগ পর, অর্থাৎ মুহাম্মদের মৃত্যু, হজরত বকরের শাসনামল, হজরত বকরের মৃত্যু, হজরত ওমরের শাসনামল, হজরত ওমরের মৃত্যুর পরে যখন ইসলাম রোমে চলে যায়, পারস্যে চলে যায়, স্পেনে চলে যায় এবং নানান কোরআনের নানান ধরনের জটিলতা সৃষ্টি হয়, তখন ওসমান তাকে, ওসমানকে বলা হয় কোরআন সংকলনকারী, তখন তাকে একটা বোর্ড গঠন করে। ওই বোর্ডের আওতায় সকল সাহাবায়ে কেরামদের নিয়ে তারা কোরআনগুলোকে সংগ্রহ করতে শুরু করে। কোন কাগজের মধ্যে, তখন তো কাগজ ছিল না, ওই গাছের ছাল, পাথরের টুকরা, কারো মস্তিষ্কে, আবার যেইগুলো কোনো মনে করো মাথার মধ্যে আছে কিন্তু কোথাও লেখা নাই, তখন সেগুলো আবার সাক্ষী হতো, দুই তিনজনকে ডেকে মানে যাচাই করতো যে এই আয়াতটাই কিনা। এটা বুঝতে পারতেছেন কতটা মানে আসলে বিক্ষিপ্ত এবং অবৈজ্ঞানিক একটা পদ্ধতি। তবুও যে ওই সময়ের প্রেক্ষাপটে সমস্ত আয়াতগুলোকে তারা একত্রিত করে হজরত ওসমান একটা কোরআন সংকলন করেন এবং সেই কোরআন সংকলনের মধ্যেও অসংখ্য সমস্যা। যেমন ধরেন নবী মুহাম্মদ হজরত নবী হজরত মুহাম্মদ সূরা আনফাল এবং সূরা তাওবা, এই দুটোর মাঝখানে, এই দুটো কি আলাদা হবে কি হবে, এই দুটোর মাঝখানে কি হবে, এদের শুরুতে বিসমিল্লাহ লেখা হবে কি হবে না, এই বিষয়ে কিছু বলে যান নাই। একটা কথা মন দিয়ে শুনেন, নাবি মোহাম্মদ যাই করতো সেটা হচ্ছে আল্লাহর কথা। কোরআনে বলা হচ্ছে তিনি মন গড়া কোনো কথা বলেন না। কোরআনের আয়াত, নাবি মোহাম্মদ মন গড়া কোনো কথা বলেন না। Very good. এখন কথা হচ্ছে যে জিনিসটা নবী বলে যান নাই, ওটার উপর যদি আমি একটা দাড়ি বসাই, একটা কমা বসাই, একটা সেমিকোলন বসাই, সেটা কি ওহি থাকবে নাকি সেটা মানুষের হাত হবে? সেটা এখন যেই করক না কেন মানুষের হাত হবে, অবশ্যই মানুষের হাত হবে। এখন কথা হচ্ছে বিসমিল্লাহ শব্দটা কি করেছে ওসমানে বসালো, বসাই নাই। ওসমান বলেছিল আমাকে নবী মোহাম্মদ বলে যায়নি। আমরা দেখি কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা, দুশো ছিয়াশিটা আয়াত। সূরা বাকারার সমান আরেকটা সূরা আছে যেটা সূরা তেত্রিশ, সূরা আল আহজাব, সেটাতে আমরা দেখি তিয়াত্তরটা সূরা, সরি তিয়াত্তরটা আয়াত। তাহলে দুশো ছিয়াশি থেকে তিয়াত্তর বাদ দিলে থাকে দুশো তেরো। ওই বাকি দুশোটা আয়াত কোথায় গেছে সেটা আমরা জানি না। আমরা জানি আমরা জানি ইসলামে যদি কোনো বিবাহিত নারী পুরুষ জেনা করে, অর্থাৎ সম্মতিতে সেক্স করে অন্য কোনো নারীর সাথে, তাকে পাথর মেরে হত্যা করতে হবে। এই আয়াতটা কিন্তু কোরআন কোথাও নাই। এই আয়াতটা কোরআনে ছিল, কিন্তু এখন বর্তমান কোরআন আপনি পাবেন না। আমরা হযরত আবু বকর বলে গিয়েছে যে আমি ভয় পাচ্ছি যে আমরা একটা ফরজ ভুলে যাব, এবং হযরত ওসমান তিনিও বলেছে যদি আমি পারতাম আমি এই আয়াতটা কোরআনের মধ্যে লিখে দিতাম, কিন্তু আমি সেটা পারছি না। কিন্তু এটা ওরা আমলটা করে গিয়েছে। একটা প্রশ্ন, যারা আহলে কোরআন তারা বলে যে হাদিস লেখা হয়েছে তিনশো বছর পর, এটা পুরা ভুয়া, আসলে এরা একদম পড়াশোনা করে নাই। হাদিস নাবি মুহাম্মদের সময়কাল থেকে শুরু করে হযরত আলী থেকে শুরু করে অসংখ্য সাহাবায়ে কেরাম হাদিস লিপিবদ্ধ করত, হাদিস লিপিবদ্ধ করত এবং একশো বছরের মধ্যে ইমাম বাগাবী সহ অসংখ্য হাদিস বিশারদ যারা ছিল, ইমাম সুনান দারেমি, সুনান আদ দারেমি, দারা কুতনি, এরা হচ্ছে বুখারীর অনেক আগে, সেগুলোর পরিপূর্ণ লিস্ট আছে। এখন কথা হচ্ছে আমরা এই কথাটা বলি কেন যে তিনশো বছর চারশো বছর পরে কেন বলি জানেন? আমি পড়ছি ইকোনমিক্সে মাস্টার্স, আনিম ভাই হয়তো সায়েন্সের কোনো বিষয়ে মাস্টার্স করছে। এখন কথা হচ্ছে আমি বা আনিম ভাই আমাদের বিষয়গুলো সম্পর্কে যতটুকু গভীরে জানব, একজন মুফাসসির বা মুফতি কি আমার বিষয়গুলো সম্পর্কে জানবেন? উত্তর হচ্ছে না, উনি তো জানবেন না। কিভাবে জানবেন? উনি কি আমার মতো পড়েছেন? আর ঠিক একইভাবে আমরা যারা ইসলামের শিক্ষার বাইরে আছি, আমরা হয়তো বাইরে থেকে টুকটাক জানতে পারি, বাইরে থেকে টুকটাক জানতে পারি, কিন্তু ভেতরের গভীরে যেটা একাডেমিক পড়াশোনা, যেটা মানে বই সামনে রেখে, সেগুলো আমরা জানবো না।
এখন কথা হচ্ছে তাহলে এই দাবিটা হচ্ছে ভুয়া। আর আপনি যদি বলেন যে হাদিস লেখা হয়েছে তিনশো বছর পর, যদি আপনার যুক্তি হয় তাহলে কোরআন তো লেখা মানে কোরআন সংকলিত হয়েছে প্রায় তিরিশ বছর পরে বা পঁচিশ বছর পরে, তাহলে সেটা মানতে যাব কেন? এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট দুই নাম্বার পয়েন্ট মুহাম্মদ যেখানে কোরআন সংকলন করে যায় নাই, বকর যেখানে কোরআন সংকলন করে যায় নাই, ওমর যেখানে কোরআন সংকলন করে যায় নাই, তাহলে আমি ওসমান তাইলে মানে ঘোড়ায় ডিগে ঘাস কেন খেতে গেল? এটাও একটা প্রশ্ন ওই সময় উঠছিল। এখন আপনি বলেন যে আমি ইতিহাস মানব, ইতিহাস তো নানান, ইতিহাসের তো কোনো অথেন্টিসিটি নাই। ইতিহাস থেকে আমরা একটা ধারণা পেতে পারি। আমরা যখন রামায়ণ পড়ি বা মহাভারত পড়ি, এটা এক ধরনের ইতিহাস, ওখানের মধ্যে কাব্য আছে, ওই সময়কার প্রেক্ষাপট আছে, কিন্তু তাই বলে যে ওখানে যা লেখা আছে সেটা একেবারে শতভাগ সঠিক বিশুদ্ধ, এটা তো বলা যাবে না। এটা কি বলা যাবে?
না, বিশুদ্ধ কেন হবে না? আপনি যে
আমি আপনার সাথে এখনো কথা বলছি না আশিদুল সাহেব, আপনি একটু চুপ থাকেন,
আপনি একটা আয়াত আমাকে তুলে ধরে দেখান যে এই আয়াতটা সমস্যা, এই আয়াতটা সমস্যা, এই আয়াতটা বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক আমাকে বলেন, আমি আপনার অ্যান্সার দিই।
আপনি একটু চুপ থাকেন না, আমি তো আয়াতে যাচ্ছি না, আমি এখনো কোনো আয়াতে যাই নাই আশিদুল সাহেব, আমি এখনো কোনো আয়াতে, আমি জাস্ট একটা সামগ্রিক,
তাহলে আপনি অবৈজ্ঞানিক অবিশুদ্ধ বলছেন কেন?
আমি কেন বলছি সেটা আমি যখন আপনার সাথে আলোচনা করব দলিল দিয়ে আলোচনা করব।
কেন বলছেন? হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ তৈরি করা হয়েছে। এই পদ্ধতি, এই পদ্ধতিটা চালু করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে হাজার হাজার হাফেজ তৈরি করা হয়েছিল। প্রতিটা হাফেজের মুখে যে বক্তব্য ছিল একই রকম, এগুলো নির্ধারণ করে ওসমান আলাইহিস সালাম কোরআনটা সংকলন করেছে।
আমি একটু পরে কথা বলছি, আপনার সকল তথ্যের আপনার সকল বক্তব্য আমি জবাব দিব।
তাহলে আপনি যদি এখন বলেন যে এটা অবৈজ্ঞানিক পদ্ধতি,